নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। তোমাদের জন্য নতুন একটা ভিডিও আবার নিয়ে চলে এসেছি, আমের আচারের রেসিপি। দেখো আমাদের গাছের আম, এই আমগুলো দিয়ে আমরা আচার তৈরি করব। আমগুলো কাটা হয়ে গেছে, এখন ভিনেগার দিয়ে আমরা দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। প্রায় দশ মিনিট হয়ে গেলে তারপরে আমরা এটাকে ওয়াশ করে নেব জল দিয়ে। জল দিয়ে প্রায় দু তিনবার আমরা ধুয়ে নেব যাতে এটার কষটা বেরিয়ে যায়। এই যে আমরা ধুয়ে নিচ্ছি আমগুলো, দেখো এরকম করে আমরা তিনবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এতে আমরা হলুদের গুঁড়ো এবং নুন দিয়ে মাখিয়ে রাখব। তারপর একটা চালুনে করে আমরা শুকোতে দেব। আচার রোদে শুকোতে পারলে বেশি ভালো হয়, এটা ঘরে থাকলে কোনো নষ্ট হওয়ার চান্স থাকে না এবং আমরা অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রাখতে পারি। এই আচারটি আপনারা মিষ্টি আচারও বানাতে পারেন, ঝাল আচারও বানাতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। তো আমরা আজকে এটা মিষ্টি আচারই বানাবো। আমরা এমনি এটাকে ঝাল আচারও বানিয়েছি। আমরা আরও অনেক রকমের আচার ঘরে সংরক্ষণ করে রাখি, যে বিভিন্ন সিজনে যেসব হয় প্রতিটা আচারই আমাদের ঘরে থাকে। তো এইসব আমরা এখন চালুনে এক এক করে সাজিয়ে নিব। সাজিয়ে নেওয়ার পর আমরা এটা রোদে শুকোতে দেব। এই দেখো একটা একটা করে আমরা সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেলেই আমরা এটা রোদে শুকোতে দেব। সাজানো রেডি, এখন আমরা এটা রোদে নিয়ে যাব। এই দেখো আমরা রোদে নিয়ে যাচ্ছি। রোদে প্রায় দু তিন ঘন্টা শুকোনোর পর তারপর আমরা এটাকে গুড়ের গুড় জাল করে তাতে আমরা এটা জাল করব। যতক্ষণ না গুড়ের রসটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আচারটিকে জাল করব। আর এখানে অনেক রকমের মশলা, যেরকম
ধনে, মৌরি, লঙ্কা, জোয়াইন গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো এবং চিনি, সামান্য নুন, হলুদ। উপকরণগুলো আমরা একসঙ্গে নাড়তে থাকব।
এই আচারটা রেডি হয়ে যাবে। প্রায় রেডি হয়ে গেছে, আর অল্প জাল হবে। সো দেখো এই আচার রেডি। এই দেখো এটার ফাইনাল লুক কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে বলবেন।